joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আমরা কিন্তু দীর্ঘ এই এক মাস দামোদর কার্তিক মাস বা চাতুর্মাস কাটিয়ে যে ভগবান শ্রীকৃষ্ণ শয়ন থেকে যে উদিত হলেন, হ্যাঁ, সেই একাদশীর পরে এবং damodar mass কাটিয়ে আমরা এখন চলে এসেছি অগ্রহায়ণ মাসে। তো এই অগ্রহায়ণ মাসকে শাস্ত্রে কী নামে প্রসিদ্ধ করেছে আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং অগ্রহায়ণ মাসে আপনি আর কিছু করেন বা না করেন, দুটো কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে ভক্তরা মাতাজিরা। আজকে এই ভিডিওটা আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন, তাহলে জানবেন যে আজকে আমরা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা যদি সংসার জীবনে সুখে থাকতে চাই, যদি আমরা ভালোভাবে এই পৃথিবীতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে চাই, তাহলে এই অগ্রহায়ণ মাসে অন্তত দুটো কাজ আমাদেরকে করতেই হবে। কি দুটো কাজ আপনারা আজকে এই ভিডিওতে নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। তাই ভক্তরা মাতাজিরা, যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, ঘরে বসে ভগবান শ্রীকৃষ্ণের কি করে সেবা করবেন, কি করে আপনি জানবেন যে সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় কথাবার্তা, একাদশীর মাহাত্ম্য বা ভগবান শ্রীকৃষ্ণের কখন কি আসছে, খুব নিষ্ঠার সাথে আপনি ঘরে বসে স্মার্টফোনের মাধ্যমে সেগুলো জানতে পারবেন এবং আপনি শ্রবণ কীর্তন প্রচার করতে পারবেন আমাদের মাধ্যমে। আর এখনও যারা দীক্ষা নেননি, দীক্ষা নিয়ে নেবেন ভক্তরা মাতাজিরা। যদি কোনো ব্যক্তি দীক্ষা নেওয়ার থাকে, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আপনার সমস্ত ব্যবস্থা হয়ে যাবে আমাদের মাধ্যমে। তাই দীক্ষা নেওয়ার আগ্রহ থাকলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, সঠিক শাস্ত্রীয় সিদ্ধান্ত আপনি পেয়ে যাবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আমরা এই যে দীর্ঘ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করলাম দীর্ঘ এক মাস, দামোদর মাসে কী ছিল, আমরা যদি একদিন কাজ করতাম তাহলে সেটা হাজার দিনের কাজের ফল সঞ্চয় করেছি। তাই তারপরে কি এসছে এখন অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে কি শাস্ত্রের সমস্ত শাস্ত্রে তাকে কি বলেছে, মার্গশীর্ষ মাস, মানে ভগবান শ্রীকৃষ্ণের এটাও প্রিয় মাস। তাহলে এই প্রিয় মাস যখন ভগবান শ্রীকৃষ্ণের, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আমরা যেহেতু নিত্য দাস, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আমাদেরও কিছু করা উচিত ভক্তরা মাতাজিরা। তাই সেই কথাগুলো জানানোর জন্যই আজকে কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি যে কোন দুটো কাজ আপনাকে অবশ্যই করতে হবে। কারণ কি, এই অগ্রহায়ণ মাসে কিন্তু শীতকাল শুরু হয়ে গেছে। আপনি damodar mass এর মতো প্রতিদিন প্রাতঃ স্নান করতে পারেন, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হবে না। কারণ আমাদের অনেক একটু বয়স্ক বা সিনিয়র সিটিজেন আপনার মাতাজি ভক্ত আছেন, তাদের পক্ষে গ্রামে গঞ্জে অনেকে থাকেন, পবিত্র গঙ্গা, পবিত্র জলাশয় বা ভোরবেলায় আপনার যে প্রতিনিয়ত স্নান করেন সেই স্নানাগারে স্নান করা সম্ভব হবে না। তাই আপনি কি করবেন, অন্তত এক মাস আপনি এই অগ্রহায়ণ মাসে স্নান করতে না পারেন, একদিন হলেও করবেন। কারণ অগ্রহায়ণ মাসে এটা মার্গশীর্ষ এই জন্যই হয়েছে, আপনি যা কিছু করবেন তা কিছু শুভ হবে। কারণ কি, দেখবেন অগ্রহায়ণ মাস পড়তে না পড়তেই একদম পয়লা অগ্রহায়ণে কিন্তু আমরা চারিপাশে দেখতে পেয়েছি অনেক ধুমধামে বিবাহ সংস্কার হচ্ছে। তাই এই অগ্রহায়ণ মাসটা এই জন্যই মার্গশীর্ষ, কারণ এই মাসটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্ত শুভ। তাই শুভ দিনে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে থাকি তাহলে জীবনে আমাদের কিন্তু শুভ আসবে না। তাই আপনারা যা কিছু করছেন, যা কিছু খাচ্ছেন, যা কিছু পড়ছেন, যা কিছু ভাবছেন, সেটা আজকে বড় কথা নয়। আপনি মার্গশীর্ষ মাসে অন্তত একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য প্রাতঃ স্নান করবেন। শীতকাল 30 দিন না পারেন একদিন অন্তত করবেন। এটা প্রথম কাজ। কেন করবেন? অগ্রহায়ণ মাসে কিন্তু দেখবেন পঞ্জিকা বা ক্যালেন্ডার সবটা মাধ্যমেই, যেগুলো জানার মাধ্যম, চান্দ্র পঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা, যেখানেই বলুন, দেখবেন বিবাহ সংস্কারের কথা উল্লেখ থাকে। আপনি যদি নতুন ব্যবসা বাণিজ্য শুরু করেন, এত নতুন দোকান কিনেছেন, বা আপনি একটা নতুন বাড়ি করেছেন, বা একটা নতুন ব্যবসা খুলবেন, বা নতুন অফিস করবেন, বা নতুন কাজে জয়েন দেবেন, চেষ্টা করবেন এই মার্গশীর্ষ মাসে। কারণ এই জন্যেই এটা অগ্রহায়ণ মাসটা মার্গশীর্ষ মাস। আপনি যা কিছু করবেন সব শুভ হবে ভক্তরা মাতাজিরা। এই জন্য দেখবেন অগ্রহায়ণ মাসে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পঞ্জিকার মধ্যে বিবাহ সংস্কারের প্রচুর ডেট থাকে, অন্নপ্রাশনের ডেট থাকে, জন্মদিন যাদের হয় তাদের তো ভালোই অগ্রহায়ণ মাসে। এবং আপনি নতুন ব্যবসা বাণিজ্য ওপেন করবেন, সেখানে পূজা অর্চনা করবেন ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই। অনেকে আছেন দেবদেবীর পূজা অর্চনা করে শুরু করেন ব্যবসা বাণিজ্য, করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পূর্বে দেখবেন ব্রাহ্মণরা নারায়ণ শিলা বা নারায়ণের বিগ্রহ নিয়ে যায়, কিন্তু চেষ্টা করবেন আপনি নিজে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর পূজা করতে। আপনি জীবনে যাই কিছু করুন, শুভ বিবাহ করছেন, শুভ অন্নপ্রাশন করছেন, শুভ জন্মদিন করছেন, যা কিছু করছেন, যদি আপনার জাগতিক যে সামাজিক কাজকর্ম বা ক্রিয়া অনুষ্ঠান করছেন তার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর একটু শুদ্ধভাবে পূজা অর্চনা করে নিন, বা ভগবান, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আপনি সমস্ত কৃপা সঞ্চয় করে আপনার এই সাংস্কৃতিক বিবাহ সংস্কার, অন্নপ্রাশন, শুভ সব কিছু কাজ আরও অতীব শুভতে পরিণত হবে ভক্তরা মাতাজিরা। তাই প্রথম কাজ কী হলো যে আপনারা 30 দিন এই মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসে প্রাতঃস্নান করতে না পারেন, একদিন অন্তত করবেন, একটা দিন কিন্তু হয়ে যাবে, দেখবেন এদিক সেদিক করে ভক্তরা মাতাজিরা। আর দ্বিতীয় হলো কি, এই অগ্রহায়ণ মাসে কিন্তু দেখবেন শীতকাল যেহেতু বিভিন্ন ধরনের গুড় পাওয়া যায়, তাই ভগবান শ্রীকৃষ্ণ গুড়ের পায়েস করে যদি দিতে পারেন, হ্যাঁ, গুড়ের পুষ্পান্ন যেটাকে বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি বেশি সুপ্রসন্ন হবে। তাহলে কি বললাম আপনাকে, প্রাতঃস্নান একদিন করবেন আর ভগবান শ্রীকৃষ্ণকে আপনি পারলে প্রতিদিনই গুড়ের পায়েস করে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারেন। এবার আমাদেরকে অনেকে প্রশ্ন করবেন বা প্রশ্ন আসেও প্রতি বছর যে গুড় কী ধরনের, গুড় যে ধরনের হোক কোনো অসুবিধা নেই, ভগবান শ্রীকৃষ্ণ পুষ্পান্ন এবং গুড়ের পায়েস খুব পছন্দ করেন এই অগ্রহায়ণ মাসে ভক্তর মাতাজিরা। তো এই দুটো কাজই আপনি করবেন, একদিন প্রাতঃস্নান করবেন আর ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য গুড়ের পায়েস করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করবেন। দেখবেন আপনি সংসার জীবনে আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সংসার জীবনে জাগতিক জীবনে ভালো থাকতে পারবেন। এবং এই অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণকে দেখবেন বিভিন্ন ধরনের সুগন্ধি আপনি বাজারে ফুল পাবেন এবং তাজা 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 ফুল পাবেন, সেগুলো ভগবান শ্রীকৃষ্ণের আপনি পুষ্প নিবেদন করবেন, বেশি বেশি তুলসীপত্র দেবেন। হ্যাঁ, এই অগ্রহায়ণ মাসে আপনি তুলসী পরিক্রমা করতে পারেন, তুলসী পরিচর্যা করতে পারেন বেশি বেশি করে। সমাজে এটা আপনি প্রচার করুন, তাহলে কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় হতে পারবেন ভক্তরা মাতাজিরা। এবং অগ্রহায়ণ মাস খুব শীতের আমেজ, দেখবেন বিভিন্ন ধরনের আপনার পাটালি গুড়, বিভিন্ন ধরনের গুড়ের প্রণালী পাবেন। আপনার পিঠা পায়েস করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে পারেন। যা কিছু করবেন দেখবেন সাত্ত্বিকভাবে চেষ্টা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের যেই দ্রব্যগুলো, যে উপাদানগুলো দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ দেওয়া যায় সেগুলো দিয়ে দেবেন। জাগতিক কোনো খাবার দাবার দিয়ে আপনার ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীমতী রাধারানীকে বা কাউকেই ভোগ নিবেদন করার চেষ্টা করবেন না। আজকের দিনে কিন্তু সমাজে দেখবেন অনেক মনোধর্মী তৈরি হচ্ছে। হ্যাঁ, অনেকেই আছে সমাজে নিজেকে ভগবানের সাথে তুলনা করছে, তাই না? তাই এসব মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। কারণ কি, তাতে আপনার ভগবত ভক্তি কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার হৃদয়ে যদি সত্যিকারের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনি দেখবেন সমাজে যারা অপপ্রচার করে, যারা অধার্মিক, যারা খারাপ প্রকৃতির, তাদের থেকে আপনি অনেকটাই দূরে থাকতে পারবেন। দেখবেন আপনার প্রতি একটা মানুষের সম্মান, তারপরে আপনার প্রতি একটা শ্রদ্ধা, সব কিছু আলাদা থাকবে ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই অগ্রহায়ণ মাস, মার্গশীর্ষ মাসে আমরা কি করব? আমরা একদিন প্রাতঃস্নান করব আর ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য, হ্যাঁ, আমাদের যিনি পরম পিতা আদি গুরু, শাস্ত্রে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ হলেন আদি গুরু। আমরা এই জাগতিক সমাজে অনেক গুরুদেব পেয়েছি, সেটা তারা কি ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। তাই আদি গুরুকে যদি আমি খুশি করতে পারি আমার সেবার মাধ্যমে, আমার ভক্তির মাধ্যমে, তাহলে আমার সমস্ত গুরুদেব এবং সমস্ত দেবতারা এমনি সুপ্রসন্ন হবে। মা বাবা, হ্যাঁ, গুরু জ্যেষ্ঠ ভাই, তারা বেশি বেশি সুপ্রসন্ন হবে যখন আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হবেন, যেটা আমাদের মহাপ্রভু তার লীলাবেশের শুরুতেই বলেছে যে তোমরা সমস্ত কিছু যা করবে সব ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে করো, কারণ তিনি এসেছিলেন কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে। এই কলিযুগে কি তিনজন অবতার? মহাপ্রভু কিন্তু অবতার নন, মহাপ্রভু হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য। তাই তিনটে অবতার কি? জগন্নাথ অবতার, ভাগবতম অবতার আর আমাদের নাম অবতার। মহাপ্রভু এসে কিন্তু নিজের নাম উনি ছড়াতে পারেননি। তিনি কি করেছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ভগবান শ্রীকৃষ্ণেরই নাম তিনি প্রচার করেছেন, আমাদেরকে মুক্তির পথ দিয়ে গেছেন। আমরা কিন্তু রাস্তা খুঁজে পেয়েছি, কিন্তু আমরা সে রাস্তায় হাঁটছি না। আমাদেরকে চোখ কান খোলা রেখে সে রাস্তায় হাঁটতে হবে। এবং এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ মাসে আমরা যা কিছু করব ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সবার আগে সেটা সমর্পণ করে নেব। ভক্তরা মাতাজিরা, আপনি সামাজিক অনুষ্ঠান করছেন, কোনো অসুবিধা নেই, কারণ আমরা মানুষ সমাজবদ্ধ জীব, সমাজবদ্ধ জীবের বিভিন্ন দায়িত্ব কর্তব্য পালন করতেই হয়। আপনি আজকে মেয়ের বিয়ে দেবেন বা ছেলের বিয়ে দিচ্ছেন বা ছেলের আপনি অন্নপ্রাশন করছেন বা উপনয়ন করছেন পৈতা যারা ব্রাহ্মণদের, সব কিছু আপনি করুন সামাজিক আনন্দ সহকারে আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করুন। কিন্তু সব কিছুর পূর্বে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমর্পণ করে নিই, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কিছু ভোগ নিবেদন করে নিই, সেই প্রসাদ মহাপ্রসাদ যদি আমি আমার আত্মীয় স্বজন সবাইকে সেবা করাই, দেখবেন তারা একটা আলাদা তৃপ্তি পাবে আপনার বাড়িতে এসে। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ যখন ভোগ নিবেদন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন শাস্ত্র নিয়ে আপনি যখন আপনার গৃহে বা আপনার বিবাহ বাড়িতে বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে আলোচনা করবেন, তৎক্ষণাৎ শাস্ত্রে বলেছে সেই স্থানটা ভগবত ধামে পরিণত হয়। তাই ধামে কিন্তু সবাই আসতে পারে না, কিন্তু আপনার আত্মীয় স্বজনকে দেখুন একটা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এই অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ মাসে সমস্ত আত্মীয় স্বজনকে আপনি একসাথে এনে একটা ধামে পরিণত করুন, কৃষ্ণ ধামে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার মাধ্যমে। জাগতিক আপনার খাবার দাবার বর্জন করে কৃষ্ণ প্রসাদ যদি তাদেরকে আপনি গ্রহণ করাতে পারেন, আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করে এই মার্গশীর্ষ মাসে আপনার জীবনের সমস্ত অভাব অনটন গুছিয়ে সংসারে সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু শাস্ত্রীয় কথা বা কারো মনের কথা, আজকে দেখবেন অনেকেই আছে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্তিকর প্রশ্নে ফেলে দেয়। আমাদেরকে কমেন্ট করবেন বা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করবেন। আপনার যে কোনো সমস্যা আমি শাস্ত্র যতটা জানি সেটাই বলবো।
আমি কোনো অবাস্তব কথা বা অবান্তর কথা বা কোনো কথা বাড়িয়ে বলবো না ভক্তরা মাতাজিরা। আপনারা চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন সবাই, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।